জাস্টিস অভয়ারী প্রজলনের পর সকলের কাছে অনুরোধ করব আপনারা করে এরপরে সই হয়ে যাওয়ার পর আসার জন্য অনুরোধ করবিল মহারাজ মহাশয়কে পরে শাল দিয়ে বরণ করে নেবেন রঞ্জিত দা চন্দ্রমাকে বলবো মোমেন্ট দিয়ে বরণ করে নেবার জন্যে নেবেন এরপরে আমি তারাকে অনুরোধ করবো কিছু বলবার জন্য অমর রহে আমরা একজন রাষ্ট্রবাদী প্রকৃত দেশপ্রেমিক জাতীয়তা বোধ দেশাত্ম বিশেষ করে সনাতন এবং ভারতীয় সংস্কৃতিকে রক্ষা করার জন্য যিনি অকৃতদার থেকে বাংলা বাঙালিকে সমৃদ্ধ করেছেন ভারতীয় জনতা পার্টির জাতীয় নেতা প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী এবং দমদম এলাকা থেকে দু দুবার নির্বাচিত সাংসদ তপন সিকদার মহোদয়ের একাশীতম জন্মদিনে উপবিষ্ট হয়েছি আমি আয়োজক টিঙ্কু সাহা এবং তপন সিকদার পরিবারের ভাতস আমাদের নেতৃত্ব সৌরভ সিকদার সহ প্রত্যেককে অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানাই রাহুল্লা আছেন আমাদের অভিভাবক বর্ষিয়ার নেতা আমাদের পরম পূজ্যপাত আমাদের মাননীয় সমীর ব্রহ্মচারী মহোদয় রয়েছেন যিনি কিছুদিন আগে মাননীয় প্রধানমন্ত্রীর সঙ্গেও সাথে মিট করেছেন যিনি সনাতন এবং ভারতীয় সংস্কৃতির প্রচার এবং প্রসারের জন্য কাজ করছেন তাকে আমি দণ্ডবোধ প্রণাম নিবেদন করি আমাদের প্রতাপ আছেন বর্ষিয়ান নেতা এ বঙ্কিম ঘোষ আছেন আমাদের স্বপন রায় চৌধুরী এবং অন্যান্যরা আছেন বক্তব্য কিছু আমি বেশি রাখবো না আজকে এখানে সেবাদান কর্মসূচি আছে রক্তদান আছে এবং যেহেতু ছোট্ট পরিসরে কর্মসূচি ব্লাড ব্যাংকের গাড়িতেই রক্ত সংগ্রহ হচ্ছে আজকের দিনটি জাস্ট আমরা সবাই উপবিষ্ট হয়েছি এই মহামানবের জন্মদিনই তাকে স্মরণ করতে তার প্রতি পুষ্পার্গ নিবেদন করতে এবং নিশ্চিতভাবে আমাদের যেহেতু ব্যথা তোর হৃদয় কারোরই মন ভালো নেই পুজোর পরিবেশও তৈরি হয়নি আপনারা দেখছেন আমাদের ডাক্তার বোন যার বাড়ি এখান থেকে ছোড়া দূরত্বে স্বাভাবিকভাবে আমরা প্রথমেই তার স্মৃতিতে প্রদীপ প্রজ্বলন করেছি আই ওয়ান্ট জাস্টিস উই ওয়ান্ট জাস্টিস ইউ ওয়ান্ট জাস্টিস আমরা সকলেই সেই প্রার্থনা করে তপন শিবদান মহোদয়ের জন্ম জয়ন্তীতে সেবাদান কর্মসূচি রক্তদান কর্মসূচি শ্রদ্ধাযাপন কর্মসূচিতে মিলিত হলাম রাহুল এবং শ্রমিক ব্রহ্মচারী সহ আলোচকরা অল্প কিছু কথা বলবেন আমি দু মিনিট বসে তারপরে প্রস্থান করব বিস্তীর্ণ এলাকা জলের তলায় লক্ষ লক্ষ মানুষ জলের তলায় এবং আমি বা আমাদের সকলে মিলে একসঙ্গে আমরা কাজ করছি ভারত সেবাসন সংঘ এবং আমার যারা সাথীরা আছেন আমরা যৌথ উদ্যোগে আজকে সকাল থেকে রান্না করা খাবার পাঁচকুড়া ঘাটাল দাসপুর এলাকাতে আমরা প্রত্যেকটি এলাকায় পৌঁছে দেওয়ার ব্যবস্থা নিয়েছি খানাকুল কুশুড়া গোঘাটে আমরা কয়েক হাজার তারকলিন এবং শুকনো খাবারের ব্যবস্থা করেছি আমরা এখান থেকে আমাকে পাঁচকুড়ার বিভিন্ন এলাকা চাপাডালি মঙ্গলদাড়ি সেই জায়গায় যেতে হবে আটটা বড় পাকা বাড়ি জলের তলায় চলে গেছে ধসে পড়ে গেছে দাসপুরে তাদের বাড়িতে কিছু নেই তিনতলা করে পাকা বাড়ি দোতলা তিনতলা তাদের পরিবারের মানে নুনানার পয়সাটুকু পর্যন্ত নেই তাদের পাশে আমাদেরকে দাঁড়াতে হবে কারণ পশ্চিমবঙ্গে কোনো সরকার নেই পশ্চিমবঙ্গে কোনো সরকার নেই মুখ্যমন্ত্রী ছবি না তুলে পানীয় জল নিয়ে গিয়ে যদি বিতরণ করতেন তাহলে অনেক বড় কাজ করতে পারতেন আমাদের পাউচ কিনে জল পৌঁছে দিতে হচ্ছে এই জায়গায় পশ্চিমবঙ্গের প্রকৃত অবস্থা লোককে তাই বেশিক্ষণ আপনাদের জন্য সময় দিতে পারব না আমি এবারে যিনি বলবেন রাহুল লাল সমীর ব্রহ্মচারী মহোদয় নিশ্চয়ই বলবেন আয়োজকদের হাতে মাইক তুলে দিচ্ছি আমি একজনের বক্তব্য দু তিন মিনিট শুনে আপনাদের অনুমতি নিয়ে প্রস্থান করব সবাই ভালো থাকবেন ভারত মাতা কী ভারত মাতা কি তপন সিক তোমায় আমরা ভুলছি না ভুলবো না তপন সিকদা অমর রহে তপন চিন্তা চিন্তাধারা দিকে দিকে ছড়িয়ে দিন তপন চিন্তা চিন্তাধারা দিকে দিকে ছড়িয়ে দিন তপন সিক দার রহম আমাদের প্রাক্তন রাজ্য সভাপতি এবং একো চাইডু এক যাও